হ্যান্ড মাইক লাগবে না, মুখটা দাও, মুখে দিলে আসবে আসবে।
আরে হ্যান্ডমাইক ছাড়াই কয়েন দে, আসবে আসবে, কাছে তো ধরলে আসবে একদম।
হুম হুম দাও। কথা বলে না কেউ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন যে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা থেকে দুটি ইউনিয়ন অর্থাৎ আলগি এবং হামিরদি ইউনিয়ন কেটে সালথা এবং নগরকান্দার মধ্যে অন্তর্ভুক্ত করার ফলে ভাঙ্গা উপজেলার যে দুটি ইউনিয়ন হামিরদি এবং আলগি, এই দুটি ইউনিয়নে একাধিকবার ভাঙ্গার বিভিন্ন মিড পয়েন্টে যেখানে আন্দোলন বিভিন্ন সময় গাড়ি কাঠের গুঁড়ি ফেলে আন্দোলন করে আসছেন। আপনারা জানেন যে ঢাকা খুলনা মহাসড়ক এবং বরিশালের যে মহাসড়ক রয়েছে, অর্থাৎ ভাঙ্গা থেকে দক্ষিণে যে একুশটি জেলা রয়েছে সেই একুশটি জেলা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে এরা আন্দোলন করে রাস্তা অবরোধ করে আসছেন। এদের দাবি একটাই, যেন এদের যে দুটি ইউনিয়ন ভাঙ্গা থানার মধ্যে ছিল অন্তর্ভুক্ত, সেই ভাঙ্গা থানার মধ্যেই আবার পুনরায় ফেরত দেওয়া হোক। যতদিন পর্যন্ত এই আন্দোলন এদের দুটি ইউনিয়ন ফিরিয়ে দেওয়া না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত রয়েছি ভাঙ্গা উপজেলার যে আলগি হরিরহাট বাজার রয়েছে, সেই আলগি হরিরহাট বাজারে আমি এখন উপস্থিত রয়েছি। সেই হরিরহাট বাজারে আজকে তারা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করতেছেন, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আপনারা মূলত এখানে দাঁড়িয়েছেন, আপনাদের মানে চাওয়াটা কি, কি উদ্দেশ্যে আপনারা এখানে দাঁড়িয়েছেন?
আমরা বাংলা স্থায়িত্ব হতে চাই, আমরা লোক এই নগরকান্দা দেব না।
নগরকান্দা যাবেন না।
হ্যাঁ, নগরকান্দা।
তো আপনার আপনার এই ব্যাপারে বক্তব্য কি? আপনারা যে এখানে আন্দোলনে দাঁড়িয়েছেন সেই কি কি বিষয়ে আন্দোলনে দাঁড়িয়েছেন?
আমরা দাঁড়াইছি, আমাকে এই ইউনিয়নটা কাইটে নিয়ে গেছে নগরকান্দার ভিতরে। একই দাবি যে আমরা এটা আমাকে মাটি আমার আমরা
এই স্লোগান। সম্মানিত দর্শক, আপনারা এখানে জানতে পারলেন যে এখানে যে স্লোগান হচ্ছে, এরা এদের একটাই কথা যে নিজেদের এলাকা ছেড়ে অন্য এলাকা যেতে চাচ্ছে না, এবং এদের দাবি যে আলগি এবং হামিরদি পুনরায় ভাঙায় ফেরত দেওয়া হোক, অন্যথায় এরা এই আন্দোলন কখনোই বন্ধ করবেন না। এবং এদের একটা স্লোগানে খুব মিষ্টি একটা স্লোগান হচ্ছে যে যতদিন পর্যন্ত এরা এদের দুটি ইউনিয়নকে পুনরায় ভাঙ্গা থানার মধ্যে ফিরিত না পাবে ততদিন পর্যন্ত এরা আন্দোলন চালিয়ে যাবেন। এবং স্লোগানে বলতেছেন রক্ত লাগলে রক্ত নেব, তবুও ভাঙা ছেড়ে দেবো না। তো এই বিষয়ে আমি আমার এক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আপনারা যে আন্দোলন করতেছেন, আপনাদের যৌক্তিক দাবিটা কি?
আমাদের যৌতুক দাবি হচ্ছে আমার এই ভাঙার একদম দুটি ইউনিয়ন, বড় দুটি ইউনিয়ন, এই ইউনিয়ন দুটোকে কেটে নেওয়ার সুবাদে আমাদের যে দাবি, আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হবে ততদিন আমরা এই মানববন্ধন সুস্থ নিরিবিলি আমরা এই মানববন্ধন চালিয়ে যাব। আমাদের দাবি এটাকে ফেরত দিতে হবে। আমরা
আচ্ছা, কোর্ট থেকে যে আপনাদের একটা রুলস দেওয়ার কথা ছিল সে বিষয়ে আপনি কি জানেন?
জি,
কোর্ট থেকে যে আপনাদের একটা রায়ের কথা ছিল সেটা কি অবস্থায় রয়েছে?
সেটা তারা একটা ডেট নিয়েছে আমাদের কাছ থেকে, যে এই কদিন আমাদের সময় দেন, দশ তারিখ পর্যন্ত একটা ডেট নিয়েছে শুনেছি, এই ডেট পর্যন্ত আমরা অপেক্ষা করব, সেখানে কি রায় আসে সেটা আমরা অপেক্ষায় আছি।
রক্তের বন্যায় হ্যাঁ, স্লোগান বন্ধ করে না। ধন্যবাদ প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আসো এখানে দেখতে পাচ্ছেন যে স্কুলে যত ছাত্র ছাত্রীরা রয়েছেন তারা নিজেরা নিজেদের মা ও মাটি রক্ষার্থে এরা রাস্তায় নেমেছেন। আসলে এদের যে কষ্ট হয় বা কষ্ট দেখি, এদের কষ্ট দেখে যদি নির্বাচন কমিশন বা যারা উপর মহল থেকে এই কাজগুলি করেছেন তারা যদি দয়া করে এদের এই দাবিটি মেনে নেন এবং আলগি এবং হামিরদি দুটি ইউনিয়নকে পুনরায় ফেরত দেন, তাহলে হয়তো এরা শান্তিতে ঘরে ফেরত যেতে পারবেন।
আপাতত শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করতেছি আমাদের এটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। যদি পরবর্তীতে এটা ফিরিয়ে দেওয়া না হয় তাহলে আমরা আমরা এদেশের আপামর জনসাধারণ এর চাইতে আরো আরো বড় প্রোগ্রাম দিতে বাধ্য হবো এবং বড় কর্মসূচি আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। তা দর্শক, আমরা কথা বললাম বিশিষ্ট ব্যবসায়ীদের সাথে, অর্থাৎ
সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মা ও মাটি আলগি এবং হামিরদি পুনরায় ফিরে দেওয়ার দাবিতে এরা মানববন্ধনে যে একটি ব্যানার তৈরি করেছেন, সেই ব্যানারটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুব সুষ্ঠু ভাষায় বলা বলা হচ্ছে যে এদের যে দাবি, এই যৌক্তিক দাবিটা দ্রুত মেনে না নেওয়া পর্যন্ত এরা এই মাঠ থেকে উঠবে না। এবং আমি এখানে আমার এক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আপনারা কতদিন যাবত এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আপনাদের আশ্বাস কি আসছে উপর থেকে, আপনারা কি কতদিন পর্যন্ত এই আন্দোলন আপনাদের চালিয়ে যেতে হবে বলে আপনি মনে করেন, যে কতদিন লাগবে আপনাদের এই যৌক্তিক দাবি পূরণ হতে?
আমাদের এই দাবি যতদিন পর্যন্ত পূরণ না হয় ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনাদের কোনো আশ্বাস দিয়েছে কিনা?
আমাদের আশ্বাস দিয়েছে দশ তারিখের পরে একটা সুরাহা দেবে, এই জন্য আমরা।
আপনি তো এই এই ইউনিয়নেরই তো। ধন্যবাদ। এখানে আমার এক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে তারা কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন।
আমরা দাবি নিয়ে দাঁড়িয়েছি যে আমাদের হামিরদি এবং আলগি দুটি ইউনিয়ন আমাদের চার আসন থেকে দুই দুই আসন নেওয়া হয়েছে। আমাদের ডিসি মহোদয় আড়াইশ তারিখ পর্যন্ত সময় নিছে, যদি আড়াইশ তারিখ পর্যন্ত আমাদের এটা সমাধান না করে দেয়, এবার কঠোর আন্দোলন ডাক দেবো আমরা। আমাদের রক্ত লাগে রক্ত দেবো, রক্তের বিনিময় হলো আমরা আলগি হামিরদিকে ফিরে আনবো।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের প্রতিটি মানুষের মুখের কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি এবং এখানকার মানুষের যারা যে আন্দোলন নিয়ে দাবি দাঁড়িয়ে রয়েছেন এবং তারই এক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আপনি আসলে কিসের উপর ভিত্তি করে এখানে দাঁড়িয়েছেন বা কি আপনাদের দাবি, কি আপনাদের চাওয়া, সে বিষয়ে জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম। আমাদের দাবি আপনারা জানেন, আপনারা জানেন আমাদের ভাঙ্গা উপজেলা আলগি ও হামিরদি দুইটা ইউনিয়ন আমাদের বিচ্ছিন্ন করে সালতা এবং নগরকান্দার যে সালতা উপজেলা সেই জায়গা সংযুক্ত করা হয়েছে। আমাদের দাবি আমাদের আলগি এবং হামিরদি আমাদের ভাঙ্গা উপজেলায় থাকবে, এই দাবি। সে কারণে আমাদের আজকের এই শান্তিপূর্ণ।